আমি চুরি করিনি, রাজামশাই আমাকে ফাঁসানো হয়েছে। আজ আমি যদি মারা যাই তাহলে আমার সন্তান কি হবে? বন্ধুরা, স্বর্গে যাওয়ার আসল অধিকারী কে? আর কোন সেই পাপ যা মানুষকে নরকে যাওয়া থেকে কেউ আটকাতে পারে না? আজ একটি ধর্মীয় গল্পের মাধ্যমে আমরা আপনাদের জানাবো যে পূজা পাঠ, দান, ধ্যান ইত্যাদি কোটি কোটি পুণ্য কাজ করার পরেও মানুষ কেন নরকে যায়, আর অন্যদিকে প্রচুর পাপ করার পরেও কোনো পুণ্যের জোরে মানুষ স্বর্গ লাভ করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। এটি ছিল মধ্যের ঘটনা। একই সময়ে পাঁচজন মানুষের মৃত্যু হয় এবং তারা সবাই একসঙ্গে যমলোকে এসে পৌঁছায়। যমলোকের দৃশ্য দেখে তারা ভয়ে কেঁপে ওঠে। বিশাল আকৃতির যমরাজ সোনার তৈরি সিংহাসনে বসে আছেন। তার পাশেই বসে আছেন চিত্রগুপ্ত, যার কাছে সমস্ত প্রাণীর পাপ পুণ্যের হিসাব রাখা আছে। যমের দূতেরা জোর করে লোকেদের সামনে ঠেলে নিয়ে যাচ্ছে। কিছু মানুষ খুব জোরে জোরে কান্নাকাটি করছে, আবার কিছু মানুষ অত্যন্ত আনন্দের সাথে এগিয়ে চলেছে। স্বর্গের দরজা থেকে এক মনোহর আলো দেখা যাচ্ছে, আর অন্যদিকে নরকের দরজা থেকে দেখা যাচ্ছে দাউ দাউ করে জ্বলা আগুনের ভয়ঙ্কর শিখা। এই ভয়াবহ দৃশ্য দেখে সেই পাঁচজন নিজেদের মধ্যে কথা বলতে শুরু করে এবং প্রত্যেকেই নিজের নিজের পাপের বিষয়ে আলোচনা করতে থাকে। ওই পাঁচজনের মধ্যে চারজন তাদের জীবনে অনেক পাপ কাজ করেছিল এবং তারা বুঝতে পারছিল যে তাদের চারজনের নরকে যাওয়া নিশ্চিত। ওই চারজনের মধ্যে একজন ছিল চোর, দ্বিতীয় জন এক পতিতা নারী, তৃতীয় জন এক বিদ্বান পণ্ডিত, আর চতুর্থজন ছিল রাজার সৈনিক, আর পঞ্চম ব্যক্তিটি ছিল একজন ধনী কৃষক। তারা পাঁচজনই নিজেদের কর্মফল ভোগ করার জন্য প্রস্তুত ছিল। একে একে সমস্ত পাপী ও পুণ্যবান আত্মারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এই অবসরে ওই চারজন একে অপরের কাছে নিজেদের পাপের কথা স্বীকার করতে লাগল। প্রথমে চোরটি বলল, ভাই, আমি তো নিশ্চিত নরকেই যাব, কারণ আমি অনেকবার চুরি করেছি, অন্যের ধনসম্পদ লুট করেছি এবং অন্যকে কষ্ট দিয়েছি। কিন্তু এসব আমি বাধ্য হয়ে করেছি। চুরি করে আমি আমার পরিবারের পেট চালাতাম, কারণ আমাকে কেউ কোনো কাজ দিত না। হয়তো বিধাতা আমার কপালে এটাই লিখেছিলেন। তাই আমাদের চারজনের মধ্যে আমি সবথেকে বড় পাপী। আমার পাপ থেকে আমি কখনো মুক্তি পাব না, এটা আমি জানি। জানি না পরের জন্মে আমি কোন পশুর জীবন পাব আর যমরাজ আমাকে কি শাস্তি দেবেন। এরপর সেই নারী বলল, ভাই, আমাদের চারজনের মধ্যে আমি সবচেয়ে বড় পাপিষ্ঠা। আমার চেয়ে বড় পাপ এখানে আর কেউ করেনি। যে নারী অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাকে নরকেই ফেলা হয়, শাস্ত্র তো এটাই বলে। তাই আমারও নরকে যাওয়া নিশ্চিত। কিন্তু আমি শপথ করে বলছি, আমি এই পাপ ইচ্ছে করে করিনি।
যখন আমার বয়স খুব কম ছিল তখন এক দুষ্ট লোক আমাকে তুলে নিয়ে যায় এবং জোর করে আমাকে এই ঘৃণ্য পেশায় নামায়। আমি না চাইলেও আমাকে অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হয়েছে। বেঁচে থাকার জন্য আমার কাছে এটাই একমাত্র উপায় ছিল। আমি কি বা করতাম? সেই দুষ্ট লোকটির সঙ্গে লড়াই করার মতো শক্তি আমার ছিল না। জানি না কোনো পাপের ফলে আমাকে এই জন্মে পতিতা হতে হল, আর ভবিষ্যতে আমাকে কোনো পশুর রূপে জন্ম নিতে হবে। আমার পাপ দেখে মনে হচ্ছে আমিও নিশ্চিত নরকেই যাব। তারপর সেই সৈনিক বলতে শুরু করল, ভাই, আমাদের চারজনের মধ্যে সবথেকে বড় পাপী তো আমি। আমি অনেক বড় বড় পাপ করেছি। আমি রাজার সিপাহী ছিলাম, তাই মানুষের উপর জোর জবরদস্তি করতাম। আমি যে কত মানুষের প্রাণ নিয়েছি, কত নিরীহ মানুষকে কষ্ট দিয়েছি আর কত নির্দোষ মানুষ আমার হাতে শাস্তি পেয়েছে তার কোন হিসেব নেই। যমরাজ আমাকে কখনোই ক্ষমা করবেন না এবং আমি নিশ্চিত নরকেই যাব। কিন্তু আমি এসব পাপ ইচ্ছে করে করিনি। নিজের ত্রাণের ভয়ে এবং পরিবারের ভরণ পোষণের জন্য আমাকে এই পাপ করতে হয়েছে। আমাদের রাজা আদেশ দিতেন তা আমাদের পালন করতেই হতো। রাজার বিরুদ্ধে কি আর কোন সাধারণ মানুষ যেতে পারে? এইসব পাপ কাজ করার সময় আমার খুব কষ্ট হতো। আমি জানতাম যে এই পাপের ফলে আমাকে নরকই ভোগ করতে হবে, কিন্তু পরিবারের মায়ায় পড়ে আমি এই কাজ করেছি। তবে পাপ তো পাপই হয়। পাপ করে এখন অনুশোচনা করে আর কি লাভ? তাই আমার নরকে যাওয়া এক প্রকার নিশ্চিত। এরপর সেই বিদ্বান পণ্ডিত বলল, ভাই, আমাদের চারজনের মধ্যে সবচেয়ে বড় পাপী তো আমি। তোমরা যেসব পাপ করেছ তা না জেনে করেছ, অথবা কেউ জোর করে করিয়েছে বা পেটের দায়ে করেছ। কিন্তু আমি তো বিদ্বান ছিলাম। আমি সত্য মিথ্যা সব জানতাম। আমার সব জ্ঞান ছিল। তবুও শুধুমাত্র অর্থের লোভে আমি পাপ করেছি। শাস্ত্র বলে যে ব্যক্তি সবকিছু জেনে শুনেও পাপ করে সে নিশ্চিত নরকে যায়। আমি আমার জ্ঞানের অপব্যবহার করেছি। আমি আমার বিদ্যাকে মানুষের উপকারের জন্য নয়, বরং টাকা রোজগারের জন্য ব্যবহার করেছি। আমার বাড়ির অবস্থা খুব খারাপ ছিল। আমার বাবা ভিক্ষা করে সংসার চালাতেন, কিন্তু আমি বাড়ির সেই অভাব দূর করার জন্য টাকার বিনিময়ে জ্ঞান দান করেছি। শাস্ত্র বলে যে বিদ্বান ব্রাহ্মণ তার জ্ঞানের অপব্যবহার করে তাকে অবশ্যই নরকে যেতে হয়। আমি মানুষকে জ্ঞান দেওয়ার বদলে তাদের থেকে টাকা নিয়েছি। কখনো কাউকে বিনামূল্যে জ্ঞান দিইনি। তাই আপনাদের চারজনের চেয়ে আমিই বড় পাপী এবং আমাকেই নরকে যেতে হবে। ওদের চারজনের কথা শুনে সেই ধনী কৃষক হেসে উঠল এবং বলতে লাগল, তোমরা চারজন এত বড় পাপী যে তোমাদের নরকে যেতেই হবে। তোমরা সব ভয়ানক পাপ করেছ, তাই যমরাজ তোমাদের কখনোই মাফ করবেন না। এখানে উপস্থিত আমি একাই সবথেকে বেশি পুণ্যবান। আমি জীবনে অনেক পূজাপাঠ করেছি।
ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়েছি। মৃত্যুর আগে আমি গোদান মানে গরু দান করেছি। আর এখন আমার ছেলে ও নাতিরা আমার আত্মার মুক্তির জন্য বড় অনুষ্ঠানের আয়োজন করছে। তারা আমার জন্য শ্রাদ্ধ, দান, তর্পণ এবং যজ্ঞ করছে। তাই আমি সবচেয়ে বেশি পুণ্যের অধিকারী। আমার 3 স্ত্রী এবং 10টি পুত্র আছে। একজন মানুষ আমার মুক্তির জন্য উপায় করছে। আর হ্যাঁ, আমি আমার জীবনে কখনো কোনো পাপ করিনি। আর যদি অজান্তে কোনো পাপ করেও থাকি তবে আমার ছেলেদের শ্রাদ্ধ ও অন্যান্য কাজের ফলে সেই পাপ নষ্ট হয়ে যাবে। আমি রোজ দেবতার পূজা করতাম, মন্দিরে যেতাম, বাড়িতে অতিথি এলে তাদের ভোজন করাতাম। তাই আমার পূর্ণ বিশ্বাস আছে যে যমরাজ আমাকে নরকে ফেলবেন না এবং আমি নিশ্চিতভাবেই মোক্ষ মানে স্বর্গ লাভ করব। বন্ধুরা, এরপর সেই পাঁচজন ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল। অবশেষে যখন তাদের পালা এলো তখন তাদের পাপ ও পুণ্যের কর্মের বিচার শুরু হল। প্রথমে চোরটির ডাক পড়ল। চিত্রগুপ্ত তার জীবনের সমস্ত হিসাব নিকাশ বের করলেন। কিছু সময় ধরে বিবেচনা করার পর তার পাপপুণ্যের সঠিক মূল্যায়ন করে যমরাজ তাকে স্বর্গে যাওয়ার নির্দেশ দিলেন। এই সিদ্ধান্ত শুনে চোরটি বিস্ময়ে হতবাক হয়ে গেল এবং পরম আনন্দে সে স্বর্গের দরজার দিকে চলে গেল। দ্বিতীয়বারে ডাক পড়ল সেই নারীর পতিতার। চিত্রগুপ্ত তারও হিসাব নিকাশ বের করলেন। কিছুক্ষণ ভেবে এবং পাপপূর্ণ বিচার করে যমরাজ তাকেও স্বর্গে যাওয়ার অনুমতি দিলেন। এই অদ্ভুত বিচার শুনে সেই নারীও অবাক হয়ে গেল। যমরাজের এই সিদ্ধান্ত তার বিশ্বাসই হচ্ছিল না। সে কোন কথা না বলে অত্যন্ত আনন্দের সাথে স্বর্গের দরজার দিকে এগিয়ে গেল। তৃতীয়বারে পালা এল সেই সৈনিকের। চিত্রগুপ্ত তার কর্মের হিসাব দেখলেন এবং কিছুক্ষণ বিচার করার পর যমরাজ তাকেও স্বর্গে যাওয়ার নির্দেশ দিলেন। এই রায় শুনে সৈনিকও চিন্তায় পড়ে গেল। কিন্তু পরম মুহূর্তেই খুব খুশি হয়ে সে স্বর্গের দিকে রওনা হল। চতুর্থবারে ডাক পড়ল সেই বিদ্বান ব্রাহ্মণের। চিত্রগুপ্ত ব্রাহ্মণের কর্মের হিসাব বের করে কিছুক্ষণ চিন্তা করলেন। তারপর যমরাজ সেই ব্রাহ্মণকেও স্বর্গে যাওয়ার আদেশ দিলেন। তখন সেই বিদ্বান ব্রাহ্মণ মনে মনে ভাবতে লাগল, আমি তো পাপ করেছি, তবু আমাকে কেন স্বর্গে পাঠানো হচ্ছে? কিন্তু পরক্ষণেই সেও মনে মনে খুশি হয়ে স্বর্গের দরজার দিকে পা বাড়াল। ওই চারজনকে স্বর্গে যেতে দেখে সেই ধনী কৃষক ভীষণ দুঃখ পেল এবং লেগে গেল। সে ভাবতে লাগল, এটা কেমন বিচার? ওই পাপীদের স্বর্গে যাওয়ার সুযোগ দেওয়া হল, তাহলে আমি যে এত পূর্ণ কাজ করলাম তার কি হল? পাপী আর পুণ্যবান যদি একই জায়গায় যায় তবে আর পূর্ণ করার লাভ কি? ঠিক তখনই যমদূতেরা সেই ধনী কৃষককে জোরে ধাক্কা দিয়ে বলল, ওরে পাপী, তুই সামনের দিকে চল, তোকে নরকে ফেলা হবে, যমরাজ তোকে ক্ষমা করবেন না। একটা শুনে ধনী কৃষক ভয়ে কেঁপে উঠল এবং বলতে লাগল, আমি তো স্বর্গে যাব, আমি তো কোনো পাপ করিনি।
বন্ধুরা, এরপর সেই ধনী কৃষক যমরাজের সামনে এসে দাঁড়াল। চিত্রগুপ্ত তার কর্মের হিসাব দেখলেন এবং পাপ পুণ্যের বিচার করতে গিয়ে দেখলেন যে তার পাপের পাল্লাই ভারী। তখন যমরাজ সেই ধনী কৃষককে বললেন, ওরে দুরাচার, তুই অনেক বড় অপরাধ করেছিস, তুই নরকে যাওয়ারই যোগ্য। এ কথা শোনা মাত্রই কৃষক ভয়ে থরথর করে কাঁপতে লাগল এবং যমরাজকে বলল, হে ধর্মরাজ, এটা অবিচার। আমি জীবনে কোনো পাপ করিনি, কেবল পুণ্যই করেছি। আপনি আমাকে কেন নরকে পাঠাচ্ছেন? আমার আগে যে চারজন গেল তারা তো ঘোর পাপী ছিল, তারা বড় বড় পাপ ও অপরাধ করেছিল, অথচ তাদের আপনি স্বর্গে পাঠালেন। আপনি আমার সাথে এমন অবিচার কেন করছেন? যদি এমন অবিচারই হয় তবে পৃথিবীতে কোন মানুষ আর পূর্ণ কাজ করবে? তখন যমরাজ বললেন, ওরে পাপী, তুই যে পাপ করেছিস তা ওই চারজনের পাপের সামনে অনেক বড়। তোর একটি মাত্র পাপের কারণে তোর সমস্ত পুণ্যফল নষ্ট হয়ে গেছে। যদি তুই ওই পাপ না করতি তবে তুই স্বর্গে যেতে পারতি, কিন্তু তুই ওই পাপ জেনে শুনে ইচ্ছে করে করেছিলি, তাই তোকে অবশ্যই নরকে যেতে হবে। যমরাজ বুঝিয়ে বললেন, ওই চোর বাধ্য হয়ে চুরি করত ঠিকই, কিন্তু সে অন্যের ক্ষুধা মেটাত, গরিবদের দান করত। সে কখনো কোনো নির্দোষ বা গরিব মানুষের ঘরে চুরি করেনি। তার পাপের চেয়ে পুণ্য বেশি ছিল, তাই সে স্বর্গে গেছে। দ্বিতীয় ওই নারী, সে নিজের ইচ্ছায় পতিতা হয়নি, তাকে জোর করে এই পথে নামানো হয়েছিল। সে কেবল নিজের শরীরকে কষ্ট দিয়েছে, কিন্তু বাকি সব কাজ পুণ্যের করেছে। সে পশু পাখিদের রোজ খাবার দিত, অবলা জীবের সেবা করত, তাই তারও পুণ্য পাপের চেয়ে বড় ছিল। তৃতীয় ওই সৈনিক, সে রাজার হুকুম পালন করেছিল ঠিকই, কিন্তু সে অনেক পূর্ণ কাজও করেছে। সে অনেক অসহায় মানুষকে সাহায্য করেছে, তাই সেও স্বর্গে গেছে। আর চতুর্থ ওই বিদ্বান ব্রাহ্মণ, সে তার জ্ঞানের অপব্যবহার অবশ্যই করেছে, কিন্তু সে নিয়মিত গো সেবা অর্থাৎ গরুর সেবা করত এবং দান ধ্যান করত, তাই তারও পাপের চেয়ে পুণ্য বেশি ছিল এবং সেও স্বর্গে স্থান পেয়েছে। সব শুনে সেই ধনী কৃষক বলল, হে ধর্মরাজ, ওই চারজন যা যা পুণ্য করেছে সেসব তো আমিও করেছি, বরং তাদের চেয়ে বেশি করেছি। তবুও আমি এমন কোন পাপ করলাম যার জন্য আমাকে নরকে পাঠানো হচ্ছে? তখন ধর্মরাজ বললেন, ওরে দুষ্ট, মনে করে দেখ, তুই এক অসহায় বিধবা নারীর ওপর চুরির মিথ্যা অপবাদ দিয়েছিলি। তুই রটিয়েছিলি যে সে তোর ঘরে চুরি করেছে। শুধু তাই নয়, তুই তার চরিত্রে কলঙ্ক লেপন করে তাকে ব্যভিচারিণী ও খারাপ নারী বলেছিলি। তোর এই মিথ্যা অপবাদকে সত্য মনে করে রাজা ওই অসহায় নির্দোষ বিধবা নারীকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন।
যমরাজ আরও বললেন, হে পাপী মানুষ, ব্রহ্মহত্যা, চুরি, মদ্যপান এই ধরনের ঘোর পাপ থেকেও মানুষ প্রায়শ্চিত্ত করে মুক্তি পেতে পারে, কিন্তু অন্যের উপর মিথ্যা অপবাদ দিলে বা কলঙ্ক লেপন করলে তার কোনো প্রায়শ্চিত্ত নেই। যে ব্যক্তি সত্য জেনেও অন্যকে মিথ্যাবাদী সাজায় এবং অন্যের ঘাড়ে দোষ চাপায়, সেই সব থেকে বড় পাপী। তার দ্বারা করা সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। তাই তুই যত পুণ্যই করে থাকিস না কেন, ওই একটি মাত্র মহাপাপের কারণে তোর সব পুণ্য ছাই হয়ে গেছে। এরপর যমরাজ যমদূতদের আদেশ দিলেন সেই পাপী কৃষককে নরকে নিয়ে যাওয়ার জন্য। আর সেই কৃষক কাঁদতে কাঁদতে ও বিলাপ করতে করতে নরকের পথে চলতে লাগল। তো বন্ধুরা, এই গল্পের মাধ্যমে ধর্মরাজ এটাই বোঝালেন যে কখনো কারো উপর মিথ্যা অভিযোগ বা অপবাদ দেওয়া উচিত নয়। সত্য জেনেও মিথ্যার সঙ্গ দেওয়া উচিত নয়। যে অন্যের উপর মিথ্যা কলঙ্ক দেয়, যমরাজ তাকে কখনো ক্ষমা করেন না। আশা করি এই কাহিনীটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।